তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তো এক শ্রেণীর হলো মৃত্যুক দায়িত্বশীল মৃত্যুক হেড মৌলানা মৃত্যুক হেডমাস্টার মৃত্যুক চেয়ারম্যান মৃত্যুক মেম্বার মৃত্যুক এমপি মৃত্যুক মন্ত্রী মৃত্যুক গ্রামের সর্দার যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে ওর সাথে আল্লাহ কথা বলবে না যা তোর সাথে কথাই নাই যার নাম পরে কথাই নাই দুই শাইখোন জানিন বসে বসে যে জেনা করে তার সাথে আল্লাহর কোনো কথাই নাই যত্র সাথে কোনো কথাই নাই তুই বসে বসে জেনা করলি কেন তিন ঢাকনর নিচে যে কাপড় পরে তার সাথে আল্লাহ কথাই বলবেন না যা বলেন এটা কি পাপ আমি মনে মনে বলি ঢাকনর নিচে কাপড় নাহি পরলাম তা আমি তো কারো ঢাকা বসে ছিনিয়ে নিনি নিয়েছি কি টাখনো নিচে কাপড় বললাম তাও তো সুদ খাইনি টাকলের নিচে কাপড় বললাম তো আমি তো জেনা করিনি টাকলের নিচে কাপড় বললাম তো আমি তো কাউকে থাপ্পড়ও মারিনি মুসালা সালামের মতো আমি কাউকে হত্যাও করিনি তো আল্লাহ আমার দিকে দেখবেন না কেন কথাই কেন বলবেন এটা কি হলো এটা এই জন্য এই পাপটা হলো মনের সাথে জড়িত মনে চাচ্ছে যে প্যান্টটা একটু টাকলের নিচে রাখে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে স্ত্রী মেয়েতে বলছে আব্বু নিচে উপরে রাখলে কেমন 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 জানি লাগে বলছে শোনো প্যান্টটা তুমি টাকরুর নিচে করো তো খালি উপরে করে থাকো কেমন কেমন লাগে খালি ঠ্যাঙ্গা ঠেঙ্গা লাগে তখন বউ বেটি সবার কথা শুনে প্যান্টটা কিসের নিচে রেখেছে টাকুন এটা মনে চাচ্ছে সেই জন্য এই জন্য এত বড় পাপ